লেক চৌমুহনীস্থিত পরিবহন দপ্তরে পরিবহন দপ্তরের কমিশনারের নিকট অস্বাভাবিক বিমান ভাড়ার বৃদ্ধির বিষয়কে সামনে রেখে এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল বাম সমর্থিত চারটি ছাত্র যুব সংগঠন। এই সময় বাম সমর্থিত চারটি ছাত্র যুব সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই, টিওয়াইএফ, টিএসইউ সম্মিলিতভাবে এই ডেপুটেশন প্রদান করে। পরবর্তী সময় ডেপুটেশনের বিষয়বস্তু নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব।
আমরা যে দেখছি, আমাদের রাজ্যের মধ্যে বিভিন্ন যে ফ্লাইট ফেয়ার, এগুলি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যত বলে দিয়েছেন যে এই সমস্যার সমাধানে উনি কিছুই করতে পারবেন না। এই রাজ্যের ছাত্রছাত্রীরা, অসুস্থ রোগী যারা রয়েছেন, উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে বাধ্য হন, তাদের পরিস্থিতি খুবই খারাপ। কিন্তু রাজ্য সরকার এই প্রশ্নে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। কার্যত এই কারণেই আজকে আমরা এখানে ডেপুটেশনে এসেছি। আমরা দাবি করব, বিমান ভাড়া যেটা অস্বাভাবিক হারে বৃদ্ধি হয়েছে, সেটা নিয়ন্ত্রণ করতে কর্তৃপক্ষ যাতে পদক্ষেপ গ্রহণ করে, সেই দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। আমরা ট্রান্সপোর্ট কমিশনারের কাছে আজকে আমাদের ডেপুটেশন প্রদান করব।